শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো কাল আমি ভিডিও দিতে পারিনি, আমার একটু সমস্যা ছিল, সেই কারণে কাল তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে সকাল সকাল আবারও তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ বেশ একটু সকাল সকালই আজকে উঠেছি ঘুম থেকে, উঠে এখন চলে আসলাম ব্রাশ করতে। আর সকালে বাসি কাজ মোটামুটি করা কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন চা করে নিই। তো আজকে মানে সকালে বাসন মাজার তেমন কিছু ছিল না, তো বাসনগুলো আমি রাতে মেজে রেখেছিলাম, তো সেই কারণে আজকে তেমন বাসি কাজ তেমন একটা ছিল না। তো শুধু দুয়ারে ঘরে একটু জল ছিটিয়ে নিয়েছি আর ঝাড় দিয়ে নিয়েছি। কয়েকদিন ধরে দিনটা মেঘলা মেঘলা করছে, আমাদের এদিকে জানি না বৃষ্টিটা হচ্ছে না কেন, কিন্তু হয়তো অন্য কোথাও বৃষ্টিটা হয়ে যাচ্ছে। তো এদিকে tojo পাপা এখনও ঘুম থেকে ওঠেনি, আর তোজোর বাবা জানি না ঘুম থেকে উঠে কোথায় একটা বেরালো, চাও খায়নি জানো তো। তো এদিকে আমি যেহেতু ব্রাশ করে উঠলাম আসলাম এখন, তো একটু চা না খেলে জানো তো মনটা শান্তি হবে না, তো সেই কারণে আমার জন্য চা করতে চলে আসলাম। তো তোজোর পাপা আসলে ওকে চা করে দেবো। আর মাঝে মধ্যে কী হয় জানো তো, ওই সকালে ঘুম থেকে যে বেরিয়ে যাই চা না খেয়ে, তারপরে এসে একবারে মানে খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে যাই। হয় ছাতুর শরবত খেয়ে যাই, না হলে ভাত থাকলে ভাত খেয়ে যাই। তো আজকে তো সেদ্ধ ভাত করিনি, তো ছাতুর শরবতই করে দেবো, তোজোকেও আজকে ছাতুর শরবত করে দেবো। তো চলো এদিকে আমি চাটা করে নিচ্ছি, একটু লাল চা করছি, যেহেতু সকালে দুধ চা করি না খুব একটা, তো লাল চা করে নিচ্ছি। আর লাল চায়ে যদি আদা না দেওয়া যায় না ভালো লাগে না, তো আদা থেতা করাটা যে কোথায় রেখেছি মনে পড়ছে না এখন, তো ভাবলাম এটা দিয়েই করে নিই। তো চলো চা। কাল তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, একটু মনটা জানো তো খারাপই হয়েছিল। কয়েকদিন ধরেই আমি দেখছি যে আমার ভিডিওগুলো জানো তো মানে ওয়াচ টাইম তো আসছেই না, যেটা সবারই হয়, তো ভিডিও ভিউজও জানো তো অনেকটা কমে যাচ্ছে। তো আর তার মধ্যে দেখছি যে দু একজন করে আনসাব আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। মনটা এতটা খারাপ লাগছে যে সাবস্ক্রাইব করেও আবার আনসাবস্ক্রাইব কেন করে দিচ্ছে। তো এই জন্য একটু মনটা খারাপ করছিল। তো ভিডিওগুলো তো বানাচ্ছি, জানি না কী ভুল হচ্ছে, হয়তো আমারই ভুল হচ্ছে, তো সেই কারণে হয়তো মানুষজন ভাবছে যে না এর ভিডিও আর দেখা যাবে না। তো কিছু তো একটা ভিডিওর মধ্যে ভুল হচ্ছে, আমি ওদের দোষ একদমই দিব না যে ওরা কেন চলে যাচ্ছে, আমার ভিডিও কেন দেখবে না, আমি ওদের দোষ একদমই দিব না। হয়তো আমারই কোনো কিছু ভুল হচ্ছে যে আমি হয়তো তাদের মতন পছন্দ মতন ভিডিও তৈরি করতে পারছি না। তো এদিকে তোজো এখন, তোজোকে বললাম যে ছাতুর শরবত করে দেবো, তো না, ও এখন আম মুড়ি খাবে, তো সেই কারণে ওকে একটা আম ছিলে দিচ্ছি আর ওই যে একটু মুড়ি নিয়ে নিয়েছি। আর আমার জানো তো একটু ভাত আছে কালকের, তো সেই ভাতটাকে নিয়ে নিয়েছি। তো ভাতটা এখন কী দিয়ে খাওয়া যায় সেটাই ভাবছি। তো একটা ডিমের অমলেট করে নেবো ভাবছি, তো তোজোকে আগে ওটা দিয়ে আসি। তো দেখো এদিকে আমি ডিমের অমলেট করতে চলে আসলাম। আর বাসি ভাত থাকলে জানো তো হয় ডিমের অমলেট, না হলে একটু পেঁয়াজ দিয়ে আলু ভাজা না করলে ভালো লাগে না। তো এখন আবার পেঁয়াজ কেটে আলু ভাজা, আলু কেটে ওই আলু ভাজা করার চেয়ে মানে তোজোর পাপা থাকলে আবার করে নিতাম, দুজনা খেতাম। তো যেহেতু আমার একার জন্য তো ডিমের অমলেটটা করে নিলাম। তো তোজো এদিকে আম মুড়ি খেয়ে নিচ্ছে আর আমি এদিকে বাসি ভাতটা খেয়ে নেবো, তারপরে রান্নার দিকে লেগে পড়বো। এইদিকে দেখো বন্ধুরা রান্নাও শুরু করে দিয়েছি, তার সাথে ভাবছি যে আজকে একটু ফ্রিজটা হালকা করে মুছে নেব। তো এর আগে ডিপ ক্লিন করা হয়েছিল, তো জাস্ট একটু হালকা করে উপর উপর মুছে নেব। তো মানে খুব একটা নোংরা হয়েছে তেমন না, যেহেতু তোজো মানে ছোটো বাচ্চা ও তো থাকে, তো ওর কোনো জিনিস যদি ফ্রিজে রাখা হয় সেই দিয়ে মানে একটু নোংরা টোংরা করে দেয় এটা ওটা ফেলে দিয়ে। তো যেহেতু কেকের ফুড কালার আছে সেটাও যেখানে সেখানে মানে লাগিয়ে দেয়, তো হালকা করে একটু মুছে নেব। তো ফ্রিজে যত জিনিসপত্র ছিল সবগুলো বের করে নিলাম। আর ফ্রিজ তো বন্ধ করতেই হয়, তোমরা জানোই যে ফ্রিজ পরিষ্কার করার সময় ফ্রিজটাকে বন্ধ করে তারপরে মানে বেশ কিছুক্ষণ আগে বন্ধ করে রাখতে হয়, তারপরে ফ্রিজটাকে পরিষ্কার করতে হয়। এর আগে আমি ফ্রিজের একটা ভিডিওতে তোমাদেরকে অনেক কিছুই দেখিয়েছিলাম, তো মানে আমার যেগুলো মানে আমি যেগুলো মনে করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবার ফ্রিজটাকে হালকা করে একটু ভালো করে মুছে নেব। তোমরা কে কী দিয়ে ফ্রিজ পরিষ্কার করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি ভিম লিকুইড জেল দিয়ে পরিষ্কার করি, তাহলে কি হয় বলো তো, মানে ফ্রিজের ভিতর দিয়ে হালকা হালকা একটু লেবু সেন্ট করে, বেশ ভালো লাগে। তো ফ্রিজের এই এগুলোকে ট্রেই বলে হয়তো, তো এই ট্রেগুলোর জানো তো ওই কভারগুলো, কভার বলতে ম্যাটগুলো যেগুলো ওখানে বিছিয়ে রাখা হয়, সেগুলো অনেকবারই তোজোর পাপাকে বলা হয়েছে, কিন্তু জানোই তো তোমরা আমাদের মান আমাদের মতন মধ্যবিত্ত সংসারে কোনো কিছু মানে নেওয়া একটা বিশাল ব্যাপার। তো মানে সেই জিনিসগুলো নেওয়া, শখের জিনিস নেওয়া তো অনেক মানে ভাবতে হবে, ভাবনা চিন্তা করতে হবে সেই জিনিসটা নিব কি নিব না। যদি খুব দরকার থাকে তাহলে অবশ্যই নেব, আর যদি দরকার না থাকে তাহলে সেই জিনিসটাকে অ্যাভয়েড করেই চলি। তবে তোজোর পাপা বলেছে যে কিছুদিন পর হয়তো কিনে দেবে।
ওটা দিলে জানো তো বেশ ফ্রিজটা গোছানোও লাগে দেখতে, বেশ ভালোও লাগে। তো তো চলো ফ্রিজটাকে মোটামুটি ক্লিন করে নিলাম। এবার একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, তাহলে একদম চকচক করবে। আর কিছুদিন আগে জানো তো তোমাদেরকে ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম, এই খুব জোর হলে চার পাঁচ দিন আগে, যে এই ফ্রিজের নিচের যেটা বাস্কেট ছিল, সবজি রাখার বাস্কেট, সেটা ধুয়েছিলাম। তো সেই কারণে আজ আর সেটা পরিষ্কার করতে হবে না। তো এই দেখো বন্ধুরা, একটা ভিজে কাপড় দিয়ে এবার ভালোভাবে ক্লিন করে নিলেই একদম চকচকে হয়ে যাবে। যেহেতু আমি বললাম যে আমি ফ্রিজটাকে কিছুদিন আগে ভালোভাবে পরিষ্কার করেছিলাম, সেই কারণে এখন শুধু একটু মোটামুটি ক্লিন করে নিলেই হয়ে যাবে। আর ফ্রিজটা একটু দেখতেও খারাপ লাগছিলো জানো তো, মানে জায়গায় জায়গায় তোজো পাপার হাতের ছাপ বোঝা যাচ্ছিলো, তো সেই কারণে মোটামুটি মানে ক্লিন এখন হয়ে গেল। তো চলো এবার স্নান করে চলে আসি, রান্নাবান্না ওইদিকে হয়ে গেছে। তো দেখতেই পেলে বন্ধুরা, মানে ফ্রিজ ক্লিন করতে করতে কখন যে রান্না সেরে ফেলেছি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। তো আজকে রান্নার সোয়াবিনের আলু সোয়াবিনের তরকারি, ঢ্যাঁড়স ভাজা আর ডাল করেছিলাম, বেশি কিছু করিনি। তার সাথে পাঁপড় ভেজে নেবো খাওয়ার সময়। তো আজকে জানো তো চুলে একটু টক দই দিয়েছি, তো সেই কারণে শ্যাম্পু করেছি, এত সুন্দর লাগছে চুলটা নাড়তে কি বলবো। তো কিছুটা জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়ে মেলা দিয়েছি, জানি না শুকাবে কি না, কারণ রোদের রোদ তো তোমরা দেখতেই পেলে যে একদমই রোদ নেই। তো এত গরম জানো তো, গরমের জায়গা মানে মুখের মধ্যে গলার মধ্যে যে এত র্যাশ বেরিয়ে যাচ্ছে। এইদিকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তো তোজো এদিকে ঘুমাচ্ছে, আমি চলে আসলাম ঘর বাড়ি একটু ঝাড় দিতে। তো যখনই তোমরা ঘর বাড়ি ঝাড় দাও তখনই দেখবে যে মানে এক গাদা করে ধুলো বেরাবে। তো সকাল থেকে কবার যে ঝাড় দিয়েছি আমি নিজেও জানি না। রান্না করার পর জানো তো আবার বাড়ি বাড়ি ঘর ভালো করে ঝাড় দিয়েছি। আর রান্না করার পর যেহেতু রান্নাঘরে জল পড়ে থাকে তো রান্নাঘরটাও মুছেছি, তাও দেখো কতগুলো করে নোংরা বেরালো। তো চলো এদিকে ঝাড় দেওয়া হয়ে গেল, আর জামা কাপড়গুলো শুকায়নি তবে তুলে রেখে দিই, যে আজ আর তো শুকাবে না, রোদও ওঠেনি, তো একটু পরে তো সন্ধ্যেবাতি শুরু হয়ে যাবে। তো জামা কাপড়গুলো তুলে রেখে দিই, কাল আবার সকাল সকাল মেলা দিয়ে দেবো। আজ ভাবলাম যে একটু বিকেলের দিকে ঘুরতে যাব, কিন্তু হলো না সেটা যাওয়া। মানে অনেক দিন ধরেই বলেছিলাম যে বাবার বাড়ি যাব, কিন্তু জানো তো মানে এই সন্ধে যেহেতু বিকেল হচ্ছে তখন যেন তার ইচ্ছে করে না একদমই যেতে। দুপুরে খাওয়া দাওয়া করার পর ভাবছি যে না একবার যেয়ে ঘুরে আসি। আর তোজো বাবা ওইদিকে ঘুমিয়ে থাকছে, ওকেও আর তুলতে ইচ্ছে করছে না, এখন পর্যন্ত উঠেনি জানো তো। তো সেই কারণে ওকেও আর জোর করে তুলছি না, আর এদিকে যাওয়াও হচ্ছে না। তো জামা কাপড়গুলো জানো তো একটাও শুকায়নি, তো থাক কালকে সকাল সকাল আবার মেলে দেবো। আর মানে গরমের জন্য আরও কোথাও বেরাতে ইচ্ছে করছে না, মানে এতটা গরম লাগছে যে কী বলবো, এতগুলো জামা কাপড় একটাও শুকায়নি। তো এইদিকে দেখো বন্ধুরা, সন্ধেবাতি জেলে দিয়ে চলে আসলাম চা করতে। তো এখন চা করে নেবো। তোজোর পাপাও বাড়িতে চলে এসেছে, তো দুজনের জন্য চা করে নিচ্ছি। আর একটু চা পাতা বেশি করে দিয়ে কড়া করে চা না করলে যেন তো ভালো লাগে না। সকালে যেহেতু লাল চা খাওয়া হয়েছে, তো এখন ভাবলাম যে একটু দুধ চা করে নিই। তো তোজোর পাপা আর আমার জন্য চা করে নিচ্ছি। আর তোমরা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, যেটা আমি তোমাদেরকে বল মানে ভিডিওতে বলতে পারি না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো যে ভিডিওটা মানে সাথে থেকো, ভালোবেসে ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, কমেন্ট একটা কমেন্ট সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আর একটা দিদিভাইয়ের কথা বলবো, আর আর ফ্যামিলির দিদিভাই। তো দিদিভাইটা আমাকে বলেছে যে দিদিভাই তুমি দরজার উপরে ঘড়িটা রেখো না, ঘড়িটাকে রাখতে নেই। তো আমি অবশ্যই দিদিভাই তোমার কথা শুনবো আর তোমাদের দাদাভাইকে বলবো যে ঘড়িটা ওখান থেকে সরিয়ে দিতে। তো আরও অনেক দিদিভাই আছে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ছোটো ছোটো ভুলগুলোকে ধরিয়ে দেয়। অবশ্য আমি কিন্তু তাদের উপরে একটুকু রাগ করি না, কারণ আমার অনেক ভুল ত্রুটি আছে। তোমরা যে আমাকে চোখে আঙুল দিয়ে ভুলগুলো দেখিয়ে দিচ্ছ, এটাই আমার কাছে অনেক। আমাকে শিখতে হবে তো, কারণ সংসার যেহেতু আমি একা করছি, আমার তো কেউ শিখিয়ে দেওয়ার নেই। কারণ আমি একাই মানে বিয়ের পর থেকে সেই মানে খুব বড় হয়ে যে বিয়ে হয়েছে তেমন না, জানো তো, উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেই বিয়ে হয়ে গেছিলো। তো সেখান থেকে আমি একা এসে যে সংসার করছি, এটাই আমার কাছে অনেক। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সব কিছু মানে গুছিয়ে বলার জন্য, মানে সব কিছু আমাকে শিখিয়ে নেওয়ার জন্য। আরও যদি ভবিষ্যতে কোনো ভুল হয় তোমরা অবশ্যই আমাকে বলে দেবে। তো আজকের মতন এখানেই।